আসসালামু আলাইকুম স্যার, আহ, কেমন আছেন আপনি?
জি ভালো আছি ইনশাআল্লাহ।
আপনার নামটা একটু যদি বলতেন,
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ।
আপনার লোকের ঠিকানাটা।
আমার ঠিকানা হলো চাঁদপুর হাজীগঞ্জ, গ্রামের নাম হলো পাঁচই, দক্ষিণ পাঁচই।
জি, আপনি কোন মডেলটি চালাচ্ছেন আমাদের?
আমি এই গ্রিন টাইগারের ইকো কালো একটা বাইক নিচ্ছি আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে ইনশাল্লাহ।
চোদ্দ বছর যাবত আপনি আমাদের আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন, মানে আমাদের একটি বাইকই চোদ্দ বছর যাবত আপনি চালাচ্ছেন।
জি জি, একটি বাইক, একটি বাইক।
যাক যাক, অনেক ভালো। আপনি অবশ্যই আমাদের কাছে সন্তুষ্ট বলেই তো চোদ্দ বছর যাবত আমাদের সাথে সম্পর্ক গড়ে তুলছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এমনি যদি বলি, সবাই প্রথমে সুবিধার কথাই বলে, এমনি আমাদের বাইকটা চালায় আপনি কি কি অসুবিধা ফেস করছেন যাতে আমরা সেটা সমাধান করতে পারি এবং আগামীতে কাস্টমারদের সেই সার্ভিসগুলো প্রপারলি দিতে পারি, আমাদের একটু যদি সাজেস্ট করতেন।
না, আমার এমন কোনো অসুবিধা হয় নাই, তবে ওই যে টায়ারটা গেলে হয়তো অনেক সময় তোমার কাছে ফোন দিলে বা নিয়ে আসতে হয় বা কুরিয়ার সার্ভিসে পাঠাই পাঠানো লাগে। সচরাচর যে টায়ারগুলো আছে আমাদের হুন্ডার, ওইগুলো আমরা গ্রামে কিনতে পারি, কিন্তু এটা হয়তো তোমাদের কাছে ফোন দিলে তোমরা কুরিয়ার সার্ভিসে পাঠাও অথবা আমাদের এসে নিয়ে যেতে হয়, এই এমন কোনো অসুবিধা না। আর মেকানিক্যাল যে কাজগুলো ওয়ারিং এর, এটা তো ওয়ারিং এর কাজে বেশি, ওয়ারিং এর যে কাজগুলো ওই কাজগুলো সাধারণত ওই যে তোমার ওই যে ইয়ে আছে না, গ্রামের যে যারা অটো গাড়ি ঠিক করে তারাই ঠিক করে দিতে পারে। যেমন আমার গাড়িটা কয়েকদিন আগে একটু ওয়ারিং এর সমস্যা হয়েছিল, তো আমার এলাকায় আমি বসে এটা ঠিক করে ফেলছি।
ও
আর দীর্ঘদিন আমি এই গাড়িটা চোদ্দ বছর চালাই, তো অনেকটাই আমি নিজেই ঠিক করে ফেলতে পারি
যাক, ভালো, আপনার সাজেশনের জন্য ধন্যবাদ। এখন যদি আপনি বলেন যে আমাদের গাড়ি চালায় আপনার কি সুবিধা হয়েছে বা আপনার জীবনযাত্রা কিভাবে পরিবর্তন হয়েছে চোদ্দ বছর যাবত যেহেতু আমাদের চালাচ্ছেন একটি গাড়ি।
ইনশাল্লাহ। এই গাড়িটা আমার অত্যন্ত ভালো হয়েছে। এই গাড়িটা নেওয়ার পরে আমার যে ব্যবসা করি আমি, আমি বিভিন্নভাবে স্যানিটেশনের মাল মাল টানতেছি এই গাড়ি দিয়ে, তারপর সিমেন্ট টানতেছি এই গাড়ি দিয়ে। আর আমার এলাকায় অনেক অনেক দু তিন থানা মিলে আমার চিনে সবাই, যে এই গাড়ি দিয়ে সিমেন্ট, ইটা, বালু এ সব টানে।
আপনি কি তাহলে সবাই যেহেতু চিনে, আপনি কি আমাদের গাড়ি আহ, কারোকে রেফার করছিলেন, মানে আমাদের গাড়ি সম্পর্কে কাউকে কেনার জন্য উপদেশ দিয়েছেন?
হ্যাঁ বলছি, আরো আরো দু তিনটা গাড়ি নিছে তোমাদের এখান থেকে
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন যদি আপনার মতামত দিতেন যে আমাদের গ্রিন টাইগার ভালো মন্দ সবকিছু মিলিয়ে আপনার মতামত গ্রিন টাইগারের প্রতি, যে আমরা কিভাবে করলে কাস্টমার স্যাটিসফাই হবে, আপনারা খুশি থাকবেন, আপনি একটা যদি মতামত দিতেন আমাদের।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ গ্রিন টাইগার কি আমি আমি কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে এই গাড়িগুলো নেন, এই গাড়িগুলো নিলে আপনার ইয়ে হবে। আমি কোনো দালাল না, আমি কোনো বোকার না, আমি কোনো গ্রিন টাইগারের কোনো স্টাফ না। আমি এই গাড়িটা নিছি আজ থেকে চোদ্দ বছর আগে, নেওয়ার পর আমি চালাই উপকার পাইছি, উপকার পাইছি দেখে আমি সামনে যারা নেবেন নিয়ে উপকার হবে। এই গাড়িগুলো রিস্ক অন্তত কম, অন্যান্য হুন্ডা জাতীয় যে গাড়ি বা গাড়িগুলো আছে এই জাতীয়, ওই গাড়িগুলো রিস্ক থাকে, এই গাড়িগুলোর রিস্কটা কম। এই জন্য আমি এই ব্যাটারি চালিত গাড়ি, আমার এই গাড়িটা শেষ হওয়ার পরে, যেহেতু এই গাড়িটা চোদ্দ বছর হয়ে গেছে, যদি এর পরে নষ্ট হয়ে যায় আমি আবার ঠিক ওই গাড়ি নিয়ে কিনবো, হুন্ডা আমি কিনবো না।
ধন্য জি জি ধন্যবাদ আপনার মতামতের জন্য। ভালো থাকবেন স্যার।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।